টিভি থেকে স্বাগত জানাচ্ছি। আমি এমআর সালেহি। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায়। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি নিষিদ্ধ সংগঠন আওয়ামীলীগ এর আহত ল-গ-ডা-উ-ন এর যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচির যে অবস্থা, বাস্তব চিত্র মানিকগঞ্জ বাসস্ট্যান্ড থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে গাড়িগুলি যে গণপরিবহনগুলো আছে এগুলো যথাযথভাবেই চলাচল করছে এবং স্বাভাবিক রয়েছে, গাড়ির চাপও আছে রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গণপরিবহন চলছে। তো এখানে ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী সহ ৮ দলের যে যে কর্মসূচি দিয়েছে তারা অবস্থান কর্মসূচি, সেটাই কিন্তু তারা এখানে কিন্তু অবস্থান কর্মসূচিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ কিন্তু তারা এখানে আসছেন, তারা কর্মসূচি বাস্তবায়ন করছেন এবং তারা বলছেন যে
হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পৃষ্ঠ মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে, ঠিক না?
কিন্তু
শাসনের নামে কেউ বা পৃষ্ঠ মেহনতি জনতারে, ইমানের উপরে আঘাত ওরা হানিছে বারে।
স্বাভাবিক দেখতে পাচ্ছেন যে প্রচুর গণপরিবহন কিন্তু চলছে, গাড়ি চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে।
প্রতারণার ওই ফাঁদে পড়ে জীবন করেছি শেষ, প্রতারণার ওই ফাঁদে পড়ে জীবন করেছি শেষ।
তো আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বড় বলে দিয়ে, কত যে জপি হাদিয়াতে খুশিতে মাতাল হয়ে, ঠিক না? ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বড় বলে দিয়ে, কত জপি খুশিতে মাতাল হাদিয়াতে হবে। ভণ্ডামি সব শিকড় শিরে আনবো বিজয়, ভণ্ডামি সব শিকড় তুলে সত্যের আনবো জয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে, তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
ধন্যবাদ আমাদের একটি বিপ্লবী সঙ্গীত পরিবেশন করার জন্য জনাব আবু সাঈদ সাহেবকে। সংগ্রামী দেশবাসী, আমরা এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি বাংলাদেশের উপরে স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যদি কোনো আঘাত আসে, আমরা কি বসে থাকতে পারি? অতএব আপনাদেরকে আমি বলে দিতে চাই, যারা এখনো বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকারীদেরকে বাংলার মাটিতে কবর রচিত করা হবে। এখনো যারা অগ্নি সংযোগের নামে দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, তাদেরকে আজকে এখান থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের ষড়যন্ত্র বন্ধ করুন। যদি বাংলাদেশে বসবাস করতে চান, বাংলাদেশকে শান্তিপূর্ণভাবে যদি থাকতে চান, তাহলে ষড়যন্ত্র বন্ধ করে স্বাভাবিকভাবে জীবনযাপন করার স্বপ্ন দেখুন। নচেত এদেশের দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে এদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সহ আট দল এ দেশবাসীকে সাথে নিয়ে আপনাদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাল্লাহ। সংগ্রামী দেশবাসী, উপস্থিত জনতা, আমাদের আবু সাঈদের বিপ্লবী গানে খুশি হয়ে তাকে 500 টাকা দিয়ে পুরস্কারিত করেছেন রফিকুল ইসলাম, সাবেক ম্যানেজার সোনালী ব্যাংক। রফিকুল ইসলামকে আমরা ধন্যবাদ জানাচ্ছি একটি দেশাত্মবোধক বিপ্লবী গান পরিবেশন করার জন্য। তিনি সন্তুষ্ট হয়ে আমাদের শিল্পীকে 500 টাকা পুরস্কার করেছে। সংগ্রামী দেশবাসী, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর আমাদের মানিকগঞ্জ সদর থানার অন্যতম একটি ইউনিয়ন দিঘি ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব মোকাজ্জল খান। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব মোকাজ্জল খান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত উপস্থিতি, আজকের এই উপস্থিত কর্মসূচিতে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির কামরুল ইসলাম, হাফেজ মাওলানা কামরুল ইসলাম, উপস্থিত আছেন সদর থানা জামাত ইসলামের আমির মাওলানা ফজলুল হক সহ সম্মাননা আট দলীয় ঐক্যজোটের নানা পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপবিষ্ট সকল স্তরের মানুষকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন গত 15 মাস আগে জুলাই আন্দোলনের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সেই ফ্যাসিস্ট সরকারের বিচারের রায় ঘোষণাকে কেন্দ্র করে তারা উস্কানিমূলক কিছু কথাবার্তা বলছে, তারা লকডাউন শাটডাউন দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের জনগণ বসে থাকবে না, বাংলাদেশ জামাত ইসলাম বসে থাকবে না। এদেশের মানুষকে সাথে নিয়ে জামাত ইসলামী সহ ৮ দলীয় জোট, ছাত্র শিবির, ছাত্রদেরকে সাথে নিয়ে এমন ভাবে প্রতিহত করবে, তারা গত জুলাইতে যতটুকু নির্যাতন হয়েছে তার চেয়ে আরো বেশি নির্যাতিত হবে। তাদের এমন পরিস্থিতি করা হবে, তারা এই বাংলাদেশে টিকে থাকাই তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, মুমিন মুসলমানের সাহস তাদের গাঁজা খাওয়া সাহস না, তাদের ইমানি শক্তির সাহস। তাদেরকে তারা দুর্বল ভেবেছে, তারা সুন্দর ব্যবহার করে, ভালো কথাবার্তা বলে, সৎ পথে চলে, এজন্য তারা মনে করে যে তারা খুব দুর্বল মানুষ। কিন্তু তাওহীদি জনতা, তাদের শক্তি হচ্ছে ইমানি শক্তি। আমরা যদি তাদের একটি নেতৃবৃন্দ, তাদের কর্ম, তাদের সদস্যকে যদি আমরা রাস্তায় পাই, তাদেরকে এমন শিক্ষা দেব তারা পূর্বে কখনো সেই শিক্ষা পায়নি। সম্মানিত উপস্থিতি, আমার অল্প কয়েকটি কথা বলে আমার কথা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। সর্বোপরি সর্বসময় দলের যে যেই দলেরই আছেন নেতৃবৃন্দের নির্দেশনা আমাদের ফলো করতে হবে। এটা আমাদের জান থাকবে অথবা থাকবে না। মানুষ একবারই জন্ম নেয় আর একবারই মৃত্যুবরণ করে। জন্ম দুইবার নেয় না, মৃত্যুবরণ দুইবার করে না। তার মৃত্যুটা, তার জন্মটা, তার জীবনটা যেন হয় ইসলামের পথে। আমরা আনুগত্য স্বীকার করব, নেতৃবৃন্দের সাথে আমরা আছি, থাকবো। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব মোফাজ্জল খানকে। সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকে ট্রাইব্যুনাল একটি রায়কে কেন্দ্র করে একটি ফ্যাসিস্ট দল যারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন, সেই বিতাড়িত দল আবার বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে একটি লকডাউন শাটডাউনের নামে তারা যে একটি ষড়যন্ত্র শুরু করেছে, তারই অংশ হিসেবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়িতে অগ্নিসংযোগ করেছে, ককটেল বিস্ফোরণ করেছে। ইতিমধ্যে আমাদের মানিকগঞ্জেও তারা মানিকগঞ্জের শান্ত পরিবেশকে অস্থিতিশীল করার জন্য গতকালকে তারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। আমরা এর প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী সমমনা ৮টি দলকে নিয়ে যে জোট গঠিত হয়েছে, সেই ৮ দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির অংশ হিসেবে আমরা মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে এখানে অবস্থান করছি। সংগ্রামী দেশবাসী, আজকের এই অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি অতিথি হিসেবে উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী আমির জনাব হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম। আরও ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা আছেন। বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামী দলের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা ইতিমধ্যে আমাদের মাঝে আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন। সংগ্রামী দেশবাসী, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের মানিকগঞ্জ জেলার অন্যতম একটি ইউনিয়ন নবগ্রাম ইউনিয়ন, নবগ্রাম ইউনিয়ন শাখা উদ্দেশ্যে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের নবগ্রাম ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মোহাম্মদ রবিউল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অবস্থান কর্মসূচির আমাদের মাঝে প্রধান অতিথি সম্মানিত জেলা আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম, বিভিন্ন থানা ও ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সবাই জানেন যে এখানে একটা উদ্দেশ্য নিয়ে জড়ো হয়েছি, সেটি হচ্ছে আওয়ামীলীগের ছাত্রলীগের যারাই দুষ্কৃতী আছে আমাদের এখানে সকলেই শক্ত অবস্থানে আছেন, তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমরা লাঠি সোঁটা নিয়ে প্রস্তুত আছি। যে কোনো মূল্যেই হোক আমরা তাদেরকে প্রতিহত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই মরতে রাজি, মরলে শহীদ বাঁচতে গাজী। আমরা সবাই মরতে রাজি, মরলে শহীদ বাঁচতে গাজী। আমরা সবাই মরতে রাজি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, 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 ইসলামী।
সংগ্রামী দেশবাসী, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন সাবেক ছাত্রনেতা, ব্যবসায়ী সংগঠন আইবিডব্লিউর মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী সেক্রেটারি জনাব নূর মোহাম্মদ জাহাঙ্গীর। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আইবিডব্লিউর বিপ্লবী সেক্রেটারি জনাব নূর মোহাম্মদ জাহাঙ্গীর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, নিজাম ইসলাম, এরপরে জাগপা সহ সমমনা ৮টি দল কর্তৃক আয়োজিত আজকের এই পতিত পিশাচ পরিত্যক্ত নরঘাতক শেখ হাসিনা এবং তার দূষরদের কর্তৃক লকডাউন কর্মসূচির প্রতিবাদের অবস্থান কর্মসূচি। আমি বলি আসলে লকডাউন না, ডাউন কর্তৃক লক, মানে উনি ডাউন হয়ে গেছে, এখন লক দেওয়ার চেষ্টা করতেছে। ডাউন কর্তৃক লকের প্রতিবাদে সমাবেশের দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামীর মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত সুদক্ষ সুযোগ্য জেলা আমির হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, অন্যান্য দলের দায়িত্বশীল ভাইরা, আপনারা জানেন স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে আকাশ পথে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এই দেশে আসার জন্য উকি ঝুঁকি দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন উনি এদেশে আসার জন্য উকি ঝুঁকি দিচ্ছে। আমরাও প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত আছেন না? আপনারা জানেন চালতাকি মাছ আছে, শোল মাছ আছে। ওই শোল মাছ যখন মানুষ মারে, হাতের ভিতরে একটা বড়শি থাকে, হাতের ভিতরে একটা লাঠিও থাকে। আদার যে উপরে উঠানো হয়, এরপরে যদি নড়াচড়া করে লাঠি দিয়ে তাকে হত্যা করা হয়। আমরা শেখ হাসিনাকে ধরার জন্য আদার পেতে রেখেছি। তুমি আমার আদার গিলবে, আমি তোমাকে লাঠি দিয়ে ডান্ডা মেরে তোমাকে আমি ঠান্ডা করে দিব। সম্মানিত উপস্থিতি, তারা আবার দেশে আসতে চায়। আমরা কি 28শে অক্টোবরে মুজিবুল খানকে হত্যার পর সেই লাশের উপরে মৃত্যুর কথা কি আমরা ভুলে গেছি? আমরা কি শাপলা চত্বরের কথা ভুলে গেছি? আমরা শাপলা চত্বরে যারা হত্যাকাণ্ড কথা ঘটেছে তাদের কথা ভুলে নাই। আর এই শাপলা চত্বরে হত্যাকাণ্ডের সময় যারা মুনাফিকের ভালো আচরণ করেছে, সেই দাঙ্গাবাজের কথা আমরা ভুলি নাই। আমরা কি পিলখানার কথা ভুলে গেছি? আমরা কি সেই 5ই আগস্টের আগে আমাদের অসংখ্য মা বোন শিশুরা, আমাদের ছেলে মেয়েদের অসংখ্য ছাত্রদেরকে যারা পিটিয়ে হত্যা করেছে, আকাশ থেকে যারা গুলি করেছে, হেলিকপ্টারে গুলি করেছে, যারা হত্যা করেছে, সেই পিশাচদের অপকর্মের কথা কি আপনারা ভুলে গেছেন? আমরা কি ব্যাংক ডাকাতের কথা ভুলে গেছি? আমরা কি চাঁদাবাজদের কথা ভুলে গেছি? আমরা কি দণ্ডবাজদের কথা ভুলে গেছি? এদেশের তাওহীদি জনতার, এদেশের দেশপ্রেমিক জনতার স্মৃতি শক্তি এত খারাপ না যে তোমরা এক বছর যেতে না যেতেই তোমাদের হাজারো অপকর্মীর কথা এরা ভুলে যাবে। সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনা এবং তার দোসররা যদি আবার কোনো অপকর্ম করার চেষ্টা করে, আবার যদি গাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করে, কোনো বাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করে, যদি জ্বালাও পোড়াও শুরু করে, তাহলে আমরা এদেশের তাওহীদ জনতার থেকে সাথে নিয়ে তাদের কইলাকে আমরা জ্বালিয়ে ফেলে দেবো। আপনারা জানেন, মহাসমুদ্রে যদি ভাটা লাগে আর সস্তা জন্য তারা সজাগ হওয়ার জন্য চেষ্টা করতেছে, এটা কি সম্ভব? সমুদ্র ভাটা লাগলে যেমন খালে জোয়ার আসে না, তোমাদের বাগানে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ফুল ফুটবে না। তোমরা যেমন এদেশের মূলবাদী মানুষের কথা ভুলে গিয়েছিলে, এদেশের তাওহীদি জনতা তোমাদের অপকর্মের কারণে, তোমাদের অত্যাচারের কারণে, তোমাদের জুলুমের কারণে, তোমাদের যে নির্যাতনের কারণে এদেশের 18 কোটি জনতা তোমাদেরকে দিল থেকে, মন থেকে কিয়ামত পর্যন্ত মুছে ফেলে দিয়েছে। সম্মানিত জনতা, শেখ হাসিনা এবং তার দূষর চান্দাবাজ এবং দান্দাবাজরা যদি আবার এই দেশের মসনদে আসার চেষ্টা করে, আবার যদি ক্ষমতা নেওয়ার চেষ্টা করে, আবার যদি তাদের চরিত্র ফিরে আসতে চায়, আপনারা কি বসে থাকবেন? আপনারা কি বসে থাকবেন? আমরা বসে থাকবো না। ওরা যে অবস্থায় আসবে না কেন, আমরা লাঠি দিয়ে পিটিয়ে ওদেরকে ঠান্ডা করে দিব। সম্মানিত উপস্থিতি, আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা হাফিজ শরীফ শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা হযরত আলী শরীফের উত্তরসূরি, আমরা ওমর ইবনে খাত্তাবের উত্তরসূরি। সম্মানিত উপস্থিতি, আমরা শহীদ তিতুমীরের উত্তরসূরি। আমরা যদি আবার সকলে সচরিত্র ফিরে আসতে চাই, তাহলে তিতুমীরের বাসন জাতি হাতে নিয়ে আমরা তাদেরকে বাংলাদেশ থেকে ঝাঁটা মেরে বিদায় করে দিই ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা বিগত 15 বছর সোচ্চার ছিলেন, সজাগ ছিলেন, এখনো সোচ্চার আছেন, সজাগ আছেন।
না চলতেছে, আসবে,
আমরা 5 আগস্টের আন্দোলনের মাধ্যমে, 5 আগস্টের আন্দোলনের মাধ্যমে আমাদের আন্দোলন শেষ হয় নাই, বরং 5 আগস্টের বিপ্লবের মাধ্যমে আমাদের আন্দোলন শুরু হয়েছে।
চলতেছে চলতেছে।
এদেশের ফাঁসিবাজের চরিত্র থাকবে যতদিন, এদেশের জালিমের জুলুমের চরিত্র থাকবে যতদিন, আমাদের আন্দোলন থাকবে ততদিন ইনশাল্লাহ। পরিশেষে আপনাদেরকে মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, হাটে বাজারে সকল জায়গায় সোচ্চার ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমি একটি তাকবীর দিচ্ছি, আপনারা তাকবীর বলবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, আমাদের এইখানে লাঠি আছে, আমরা দেখতে চাই সবার হাতে একটা করে লাঠি। কার কার হাত খালি আছে? লাঠিগুলো সবাই উপরে উঠান, সবাই একটা করে লাঠি নেন। সবাইকে লাঠি নেওয়ার জন্য অনুরোধ করছি এবং লাঠিগুলো উপরে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। জি,
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার মানিকগঞ্জ সদর উপজেলার সম্মানিত রোকন ডাক্তার মোহাম্মদ সোহেল। আমি সম্মানিত মোহতারামকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নারায়ে তাকবীর! ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনি হাসিনার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই লকডাউন যে কর্মসূচি ডাকছে, যাদের আসলে ডাউন হয়ে গেছে এই কর্ম।